নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলায় উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অফিসের আয়োজনে ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত পরিবারের জীবনমান উন্নয়নের জন্য ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত ব্যক্তি ও কলেজ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী, গরিব, অসহায় শিক্ষার্থীদের মাঝে অনুদান বিতরণ করা হয়েছে। অদ্য ৩০ তারিখ ৯ মাস ২০২৫ ইংরোজ মঙ্গলবার দুপুর ১২টায় নিয়ামতপুর উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমান মণ্ডলের সভাপতিত্বে উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে অনুষ্ঠানটি পরিচালিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার বলেন, আপনারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ, আপনাদেরকে সরকার যথাসাধ্য সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করে আসিতেছে। এই অর্থগুলো আপনাদেরকে যথোপযুক্ত কাজে লাগিয়ে আপনাদেরকে স্বনির্ভর হতে হবে। উপজেলা নির্বাহী অফিসার আরও বলেন, নিয়ামতপুর উপজেলাকে আমি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাই কোনো সম্প্রদায় বা কোনো গোষ্ঠীর লোক পিছিয়ে থাকলে হবে না। আমাদের সকলের প্রচেষ্টায় নিয়ামতপুর একটি মডেল উপজেলা হিসাবে গড়ে তুলতে হবে। আর এই জন্য সকল সম্প্রদায়, সকল গোষ্ঠী, সকল শ্রেণীর মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। নিয়ামতপুর উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত ২৫৩ জন অসহায় পরিবার ও গরিব মেধাবী শিক্ষার্থীদেরকে ২,০০০ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। এর মধ্যে ১৫৩ জন গরিব অসহায় মেধাবী কলেজ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে ২,০০০ টাকা করে প্রদান করা হয় এবং ১০০ জন অসহায় গরিব পরিবারকে ২,০০০ করে টাকা প্রদান করা হয়েছে। উক্ত টাকা উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন তুলে দিয়ে উদ্বোধন ঘোষণা করেন। পরে সমাজসেবা অফিসার মহোদয় পর্যায়ক্রমে সকলকে টাকা প্রদান করেন। নিয়ামতপুর উপজেলার ২৫৩ জন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের লোকের মাঝে ৫,০৬,০০০ টাকা প্রদান করা হয়।